বলবীর বল নেহারি আমার ওই শিখর হিমাদ্রীর মহাবিশ্বের মহাকাশ চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি হোলক দোলক গোলক ভেদিয়া ক্ষুদার আসন আরস ছেদিয়া উঠিয়াছি বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর মমলালাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ ওটিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীতন শংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উশৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্ছটি আমি এলোকেছে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সমুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি ছায়ানট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তুন্দুল আমি চপল চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পঞ্জা আমি উম্মাদ আমি ঝঞ্ঝা আমি পরশুরামের কঠোর কোঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব মহানন্দে আমি বিদ্রোহী ক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের কন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খর্গ রণভূমে পান না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে একে দিন পদ চিহ্ন আমি স্রষ্টা সুদান শোক তাফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে একে দেব পদ চিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত মামসির ধন্যবাদ